নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি egg roll. এক বাটি ময়দা দিয়ে দিলাম, হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, এক চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল। ময়দাটা শুকনো অবস্থায় ভালো করে মাখিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। একটা শসা নিয়েছি, শসাটা দুই পাশে কেটে নিলাম, ছোট ছোট করে কুচি কুচি করে শসাটা কেটে নেব। কাটা হয়ে গেছে। একটা গাজর নিয়েছি, গাজরের মোটাটা কেটে নিয়েছি, ছোট ছোট করে কুচি কুচি করে গাজরটা কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। কয়েকটা ঝাল নিয়ে নিলাম। ময়দাটা ভালো করে চাকির ওপরে ভালো করে আর একটু মাখিয়ে নিলাম। ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। শুকনো ময়দা লাগিয়ে রুটিটা বেলে নেব। বেলা হয়ে গেছে, এক এক করে বেলে নেব সবগুলো। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে কিছুটা তেল দিয়ে দিলাম। রুটিটা তাওয়ার উপরে সেঁকে নেব হালকা আঁচে। এক পিঠ সেঁকা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ সেঁকে নেব। একটা ডিম ভেঙে নিয়েছি বাটিতে, হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন জিরে দিয়ে দিলাম। একটু ভালো করে ডিমটা ফেটে নেব। ডিমটা ফেটা হয়ে গেছে, তাওয়ার উপরে তেল দিয়ে দিলাম, ডিমটা তাওয়ার উপরে দিয়ে দিলাম। রুটিটা সেঁকে রেখেছিলাম, তাওয়ার উপরে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। রুটিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিলাম। চাকির ওপরে রেখে দিয়েছি, টমেটো সস লাগিয়ে দিয়েছি, কুচনো শসা গাজর কচা সব দিয়ে দিলাম, টমেটো সস ওপর থেকে দিয়ে দিলাম। egg roll বানানো হয়ে গেছে। এগ রোলটা রোল করে নিলাম। একটা টিস্যু পেপার ওপর থেকে জড়িয়ে দিলাম। একটা প্লেটে সাজিয়ে নেব। দেখুন খুব সুন্দর লাগছে।